রিজিকের সাথেই সম্পর্ক বরকতের শয়তান ঢুকবে বরকত পালাবে শয়তান নাই বরকত থাকবে বাড়িতে প্রবেশ করার সময় সালাম দিবেন বরকত থাকবে সালাম দিবেন না শয়তান প্রবেশ করবে বরকত পালাবে বাড়িতে ছবি মূর্তি রাখবেন বাড়িতে কুকুর রাখবেন লা ফি বাইতিন ফেরেশতা রহমতের ফেরেস্তা ওই বাড়িতে প্রবেশ করে না যে বাড়িতে ছবি মূর্তি আছে রহমতের ওই বাড়িতে প্রবেশ করে না যে বাড়িতে কুকুর আছে শখের পালন করার জন্য তো রহমতের প্রবেশ করবে না মানে বরকত পালিয়ে যাবে শয়তান প্রবেশ করবে শয়তানের থাকার জায়গা শয়তান মানুষকে যে জিনিসগুলো করিয়ে সবচেয়ে শান্তি পায় সবচেয়ে আরাম পায় সবচেয়ে আনন্দ পায় তার একটা হচ্ছে আল্লাহর সাথে শিরিক করাতে পেরে ইট পাথরের খাম্বার প্রতি মানুষের ভালোবাসা তৈরি করতে পেরে এটা শয়তানের সবচেয়ে বড় সফলতা উলুহিয়াত আর রুবুবিয়ত আসমা ও সিফাত আল্লাহ সুবহানাহু তাআলার অস্তিত্বের তিনটা অংশ রব আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রব হিসেবে আল্লাহ ইলাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইলাহ হিসেবে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসমা সিফাত লিল্লাহিল আসমাউল হুসনা আল্লাহর সুন্দর নাম রয়েছে এটা একটা এই তিনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বের অংশ তাওহীদের আলোচনায় আমি বিস্তারিত আলোচনা করেছি এক এক ঘন্টা বিস্তারিত তাওহীদের আলোচনায় বলেছি এখানে শিরকের সাথে সম্পৃক্ত অংশটুকু বলে এগিয়ে যায় রব মানে লালন পালনকারী মা যেভাবে সন্তানকে লালন পালন করে আল্লাহ সুবহানাহু তাআলা মানুষকে ওভাবে লালন পালন করেন অর্চে বেশি দয়া অর্চে বেশি রহমত অর্চে বেশি করুণা দিয়ে আল্লাহ মানুষকে লালন পালন করেন এই জন্য তিনি রব্বুল মুসলিমিন আলহামদুলিল্লাহি রব্বিল মুসলিমিন বলেন নাকি আলহামদুলিল্লাহি রব্বিল মুমিনিন আলহামদুলিল্লাহি রব্বিন নাস আলহামদুলিল্লাহি রব্বিল জিন জিনের প্রতিপালক মানুষের প্রতিপালক মুমিন মুসলিমদের প্রতি পালক অসম্ভব রব্বুল আলামিন একজন ইহুদিকেও খাওয়ায় আল্লাহ একজন নাস্তিক যে বসে থেকে আল্লাহ সুবহানাহু তাআলাকে গালিগালাজ করে ব্লগারের মধ্যে লেখা ব্লগের মধ্যে লেখা করে আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে অর জীবন মৃত্যুর মালিক অর হায়াত মউতের মালিক অর রিজিকের মালিক আল্লাহ অর রব আল্লাহ এটা পিপড়া একটা মশা মাছির রব আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সবকিছুর রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুস সামাওয়াতি ওয়াল আরজ ওয়া মান বাইনহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সবই আল্লাহর আসমান বললে আপনি কিভাবে বুঝতে পারবেন জমিন বললে কিভাবে বুঝতে পারবেন মানুষ যে চন্দ্র গ্রহ মঙ্গল গ্রহে মানুষ যাচ্ছে চন্দ্র গ্রহে যাচ্ছে এগুলো সবই নিচ আসমানের নিচে এই নিচে। যাক মঙ্গলে যাক শুক্রে যাক বুধ যাক এই নীচের আসমান অতিক্রম করার ক্ষমতা মানুষের নাই এই নিচের আসমানে পৌঁছার ক্ষমতাও মানুষের নাই এগুলো সবই আসমানের নিচে লিল্লাহ হিমা আর্জ আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সবই আল্লাহ সুবাহান আরো ব্যতিক্রম আরো ভয়ঙ্কর নজিরবিহীন কথা ইসবিল আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সব কিছু আল্লাহর তসবি পাঠ করে আল্লাহ সুবাহ মান বলেননি ইসাবাহি মান মান মানে হচ্ছে বুদ্ধিমান প্রাণী বুদ্ধিমান প্রাণী মানুষ আর জিন আল্লাহ সুমন তালা মান বলেননি বলেছেন মা বস্তু আরবিতে বস্তুর জন্য মা ব্যবহার হয় যার প্রাণ নেই এই মাইকটা বস্তু এই চেয়ারটা বস্তু এই ক্যামেরাগুলো বস্তু এই কাপড় চোপড় জ্যাকেট কোট জুব্বা পাঞ্জাবি এগুলো বস্তু ইট মাটি পাথর বিল্ডিং এগুলো বস্তু গাড়ি ঘোড়া প্লেন ট্রেন এগুলো বস্তু লিল্লাহি ইউসাফিল্লাহি মাফিস আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সব আল্লাহর তাসবি পাঠ করে ওই গাড়িও আল্লাহর তাসবি পাঠ করে এই চেয়ারও আল্লাহর তাসবি পাঠ করে এই মাইকও আল্লাহর তাসবি পাঠ করে এটাই সত্য দলিল আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনে বলছেন কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনে বলছেন আমি বললাম আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনে বলেছেন কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম আগুন কি বস্তু নয় আগুন বস্তু আপনি গ্যাসে জ্বালাচ্ছেন আগুন কাঠিতে জ্বালাচ্ছেন আগুন বিড়ি সিগারেট লাগানোর সময় জ্বালাচ্ছেন আগুন রান্না করার সময় জ্বালাচ্ছেন আগুন আর শিখা অনির্বাণ শিখা পূজার নামে আগুন তো এই যে আগুন তো বস্তু বস্তু নয় বস্তু অথচ ওই আগুনের মধ্যে ইব্রাহিমকে নিক্ষেপ করা হলো আল্লাহ বলছে আগুন আমরা বললাম খুলনা আমরা বললাম ইয়ানার আগুন খুনি ইব্রাহিম আগুন তুমি ঠান্ডা শীতল হয়ে যাও ইব্রাহিমের জন্য আগুন ঠান্ডা শীতল হয়ে গেল আগুন কি আল্লাহর তসবি পাঠ করে করে আগুন আল্লাহর পাঠ করে মাটির প্রত্যেকটা ইঞ্চি কণা আল্লাহর তাসবি পাঠ করে আর পৃথিবীতে মানুষ যাই সৃষ্টি করুক যাই সৃষ্টি করুক তা এগুলো থেকেই নেওয়া মানুষ নতুন করে মাইক বানিয়েছে নতুন করে লাইট বানিয়েছে এটা পাবেন না এটা অসম্ভব দেখবেন যে এই মাইক কি কি দিয়ে বানানো যেতে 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 দেখবেন যে আল্লাহ সুবাহানা তালার সৃষ্টি থেকে নেওয়া হয় মাটি থেকে নেওয়া না হয় পানি থেকে নেওয়া না হয় অন্য কিছু থেকে নেওয়া যেটা প্রাকৃতিকভাবে আল্লাহ দিয়ে রেখেছেন সেটা থেকে নেওয়া এমন কিছু মানুষ আল্লাহর প্রাকৃতিক দেওয়া বাদ দিয়ে নিজেই নতুন করে বানাবে এটা হয় না আপনি যদি দেখেন এই জামা মানুষ এমনি নতুন করে সুতা সুতা কোথেকে আসছে রেশম রেশম থেকে আসছে ফুল গাছ গাছ কোথেকে আসছে মাটি আর পানি যেখানে যাবেন মানুষ এমন কিছু তৈরি করতে পারবে না যেটা আল প্রাকৃতিক ভাবে আল্লাহর দেওয়া জিনিসের বাইরে পেট্রোল তেল গ্যাস পানি মাটি এগুলোর মিশ্রণে মানুষ সারা পৃথিবী চালাচ্ছে আর এই যে মাটি আগেই তো বললাম এই মাটি ভয়াবহ যন্ত্র তো হাত কি কিয়ামতের মাঠে সব বলে দিবে টপ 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 করে বলবে কেয়ামতের মাঠে মাটি মাটিতে পুতেন এখনই গাছ বের হবে আল্লাহ যখন মাটিকে নির্দেশ দিয়ে ফেরিস্তা দিয়ে মাটি কাঁপবে থ করে সমুদ্রকে আল্লাহ বলবে বিশাল জলোচ্ছ্বাস হবে আল্লাহ ফেরাউনকে হত্যা করেছে আনা অসহায়ত্ব নিয়ম যে যত দেখিয়ে অহংকারী হয় তার পতন তত অসহায়ের সাথে হয় তো ফেরাউনকে আল্লাহ পতন করিয়েছে ষোলো আনা অসহায়ত্ব তুমি এত বড় ক্ষমতাশালী এত বড় প্রতাপশালী আমি তো মূসাকে বলিনি মুসা যাও ফেরাউনকে জবাই করো হাত পাবে দে আমি তো মুসাকে বলিনি মুসা তীর দিয়ে ফেরাউনকে হত্যা করো শ্বাস বন্ধ করে হত্যা করো ফাঁসি দিয়ে হত্যা করো মুসা বানু ইসরাইল কাউকে দিয়ে হত্যা করিনি পানিতে ডুবিয়ে মারাচ্ছি কেউ তোমাকে ডুবাচ্ছে না তুমি নিজে ডুবতেছো বাঁচো তুমি কত বড় ক্ষমতাশালী কত বড় প্রতাপশালী বাঁচো পানি থেকে ষোলো আনা অসহায়ত ষোল আনা অসহায়তের মুখে বলতেছে আহ মানত বিরব্যে মসা হারুন মুসার হারুনের পালকের প্রতি ইমান আনলাম আজকেও যত নাস্তিক আছে সব নাস্তিকগুলোকে নিয়ে যে সমুদ্রে ফেলে দেন ষোলো আনা অসহায়ত্বে বলবে আল্লাহর প্রতি ইমান আনলাম এটাই বাস্তব আনা খলুতা হালুয়া মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে চরম দুর্বল পরম দুর্বল এখনই প্যারালাইসিস আক্রান্ত হয়ে গেলে করোনা ভাইরাস আক্রান্ত হয়ে গেলে শ্বাসকষ্ট বন্ধ হয়ে মারা যাবে চরম দুর্বল মানুষ আল্লাহর মুখাপেক্ষী মুখাপেক্ষীহীন একমাত্র মুখাপেক্ষীহীন সত্তা হচ্ছে আল্লাহ সুবাহ তো সম্মানিত উপস্থিতি আমরা বলছিলাম আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সবই আল্লাহর তা পাঠ করে কেননা এখানে যা দেখতে পাচ্ছেন সবই প্রাকৃতিকভাবে ভাবে আল্লাহর দেওয়া জিনিসগুলো থেকে তৈরি হয়ে এসেছে এই কাঠ এক সময় জীবন্ত ছিল মাটি থেকে তৈরি হয়েছে আল্লাহ রাসুল যে মেম্বারের উপর দাঁড়িয়ে খুদ্বা দিতেন ওই মেম্বার বাদ দিয়ে যখন নতুন মেম্বার তৈরি করা হলো তখন ওই মেম্বার কাঠ ছিল স্পষ্ট স্পষ্ট হাদিস যে কান্নার আওয়াজ শোনা যাচ্ছিল এই প্রত্যেকটা জিনিস আল্লাহ ও তালার তসবি পাঠ করে সুভাহানাল্লাদি সাক্ষর আল্লাহাদা অমা কুন্নালিন আপনি গাড়িতে চড়বেন প্লেনে চড়বেন ট্রেনে চড়বেন বলবেন মহা পবিত্র ওই সত্তার পবিত্রতা বর্ণনা করতেছি যিনি এই গাড়িকে আমার অধীনস্থ করে দিয়েছেন তখন আপনি বলবেন যে ঘোড়ায় চড়লে ঘোড়া অধীনস্থ বুঝলাম গাড়ি কেমনে অধীনস্থ এই যে এতক্ষণ আপনাকে বুঝালাম গাড়ি কেমনে অধীনস্থ গাড়ি অ্যাক্সিডেন্ট হবে সবাই মারা যাবে একজন বেঁচে থাকবে কে বা আল্লাহ সবস্তা দিয়ে বাঁচান বলিনি আপনি একটা প্রোগ্রাম আয়োজন করছেন এত সুচারুরূপে নিয়ন্ত্রণ সারা পৃথিবীতে আছে। বাহিনী হচ্ছে যেমন বিশ্বাস করতে হবে ফেরেস্তাকে তেমন বিশ্বাস করতে হবে শয়তান আর ফেরস্তাই পৃথিবীর সবচেয়ে বড় বাস্তবতা যত ভালোভাবে বিশ্বাস করতে পারবেন তত ভালো চলতে পারবেন আর যত বিশ্বাস দুর্বল হবে তত আপনি সেরাতে মুস্তাকিম থেকে দূরে সরতে দূরে সরতে থাকবেন ফেরেশতা শয়তান আছেই পৃথিবীতে এই পুরো মজদিশ ফেরেশতা ঘিরে আছে এটা আল্লাহ রাসূলের হাদিস হাফাত হুমুল মালায়কা তা আলাই হিমুস্তা কিনা চারিদিক থেকে তাদেরকে ফেরেশতা ঘিরে থাকে এবং আসমান থেকে তাদের উপর রহমত বর্ষিত হয় একটু থাম আলোচনা আমি চালাবো আলোচনা আমি করব যে আর দশ মিনিট আর অল্প কিছু খুশি করেন তো আমাদের আমাদের মধ্যে শুরু করতে যাচ্ছি আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি আমি আমার মৌল আলোচনা যেটা আপনাদেরকে এতক্ষণ থেকে বুঝাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে মানুষ যে জিনিসগুলো বিশ্বাস করে না শয়তান ফেরেস্তা বিশ্বাস করাতে চাচ্ছিলাম যে শয়তানের প্রতি বিশ্বাস করেন ফেরেস্তার প্রতি বিশ্বাস করেন মানুষের যান কবজ হবে ফেরেশতা করবে মানুষকে জান দিবে ফেরেশতা দিবে পৃথিবীতে ভূমিকম্প হবে কিয়ামত হবে ফেরেস্তা করবে ওখানে বৃষ্টি হবে ফেরেশতা করবে ওখানে ঝড় হবে ফেরেস্তা করবে সারা পৃথিবীতে সব সময় আল্লাহ সুবাহ তালার ফেরেশতা নিয়োজিত আছে পৃথিবীকে সুচারুভাবে পরিচালনা করার জন্য এবার আমরা আসি শয়তানের হাত থেকে আমরা কিভাবে বাঁচব তার প্রথম আলোচনা ছিল আল্লাহ সুবাহ তালার জিকিরের মাধ্যমে আমরা শয়তানের হাত থেকে বাঁচব আল্লাহ সুবাহ তালা পবিত্র কোরআনে বলছেন অমাইয়াসিকের রহমান যে ব্যক্তি রহমানের স্মরণ করলো না রহমানের জিকির করলো না আমি আল্লাহ তার জন্য শয়তান বন্ধু বানিয়ে দিব তার সাথে চব্বিশ ঘন্টা শয়তান উঠা বসা করবে এই জন্য শয়তান থেকে বাঁচতে হলে প্রথমত আল্লাহর জিকির করতে হবে আল্লাহর নাম নিতে হবে শয়তান থেকে বাঁচার দ্বিতীয় উপায় জামাতে সালাত আদায় করা রাসূল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলছেন মা আমিন করিয়াতিন এমন কোন গ্রাম যে গ্রামে তিনজন থাকে এমন কোন এলাকা যে এলাকায় তিনজন থাকে তারা তিনজন মিলে আজান কামত দিয়ে সালাত কায়েম করে না শয়তান তাদের ওপর হামলা করে আক্রমণ করে শয়তান তাদের উপর জয়ী হয়ে যায় বিজয়ী হয়ে যায় ফা আলাই কুম্বিল জামা অতএব তোমরা জামাতের সালাতের সাথে সম্পৃক্ত থাকো কেননা যে ব্যক্তি একাই থাকে বাঘ একাই যে থাকে তাকে আক্রমণ করে এই জন্য শয়তান থেকে বাঁচতে হলে কখনো জামাতের সালাত মুক্ত থাকা যাবে না জামাতের সালাতের সাথে থাকাই জীবন যাপন করা কোনো ছাত্র যদি এক রুমে একাই থাকে তাহলে তার সাথে শয়তান আছে কেউ যদি একাই সফর করে তাহলে তার সাথে শয়তান আছে আল্লাহ রসুল বলেছেন আর কেব শয়তান একাই যে সফর করে সেও শয়তান অরণে শৈতান দুইজন যে সফর করে তারাও দুইজন শয়তান তিনজন সফর করলে সফর ঠিক আছে আপনার ছেলেকে একা রুমে রেখেছেন ম্যাচে আছে আছে তার সাথে শয়তান আল্লাহ রাসূলের হাদিস মসজিদের পাঁচক জামাতের সাথে উপস্থিত না থাকলে শয়তান আপনাকে পরাজিত করবেই করবে শয়তান আপনাকে পরাজিত করবেই করবে শয়তানের ষড়যন্ত্র থেকে বাঁচার তৃতীয় এবং মহান সবচেয়ে বড় উপায় হচ্ছে কোরআন তেলাওত করা আল্লাহ রাসুল বলছেন তোমাদের বাড়িকে কবর বানিও না অন্ধকার বানিও না যে বাড়িতে কোরআন তেলাওত করা হয় না ওই বাড়ি কবরের মতো অন্ধকার যে বাড়িতে কোরআন তেলাওত করা হয় না ওই বাড়ি কবরের মতো অন্ধকার আর যে ব্যক্তি নিজে কোরআন তেলাওত করে না সকাল সন্ধ্যায় দুনিয়া থেকে তার চলে যাওয়া আর একটা পশুর চলে যাওয়া একটা গরু ছাগল মহিষের চলে যাওয়া একটা শ্রীগালের চলে যাওয়া এক একজন ব্যক্তি যে সকাল সন্ধ্যা কোরআন পড়ে না নিজের জীবনে তার দুনিয়া থেকে বিদায় নেওয়া আর একটা গরু ছাগল মহিষ শ্রীগালের বিদায় নেওয়া একই আমি বলেছি বরকত আর শয়তান রিজিক আর বরকত পাশাপাশি ফেরেস্তার শয়তান পাশাপাশি বরকত আসে আল্লাহর পক্ষ থেকে আর আল্লাহর সাথে সম্পৃক্ত যা কিছু আছে সবই বরকত আল্লাহর নাম বরকত যে কাজ আল্লাহর নামে শুরু করবেন সেটা বরকত ডান দিকে বরকত ডান হাতে শুরু করবেন বরকত আল্লাহর নামে শুরু করবেন বরকত আল্লাহর কালাম আল্লাহর বাণী পড়ে শুরু করবেন বরকত আল্লাহর বাণী হচ্ছে কোরআন সম্মানিত উপস্থিতি না পড়া পর্যন্ত এই জন্য যতক্ষণ পর্যন্ত কোরআন পড়বেন না ততক্ষণ পর্যন্ত বাড়িকে শয়তান মুক্ত করতে পারবেন না রাসুল সাল্লাহ আলহিসাল্লাম বলছেন যে বাড়িতে সুরা বাকারা তেলাওয়াত করা হয় সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করা হয় সেই বাড়িতে শয়তানের জায়গা হয় না অতএব কোরআন তেলাওত করা হচ্ছে শয়তানের ষড়যন্ত্র প্ররোচনা থেকে বাঁচার তৃতীয় বড় পথ আল্লাহর নাম নেওয়া পাঁচ অক্ত সালাত আদায় করা এবং কিছু সালাত বাড়ির জন্য রাখা বাড়িকে কবর বানানো যাবে না পাঁচ অক্ত সালাদ জামাতের সাথে মসজিদে আর কিছু সালাত বাড়ির জন্য না হলে বাড়িতে শয়তানের থাকার জায়গা হবে শয়তান থাকবে এটা কাল্পনিক কথা নয় বাস্তব কথা বাড়িতে সালাম দিয়ে ঢুকবেন না বাড়িতে শয়তান থাকবে এটা কাল্পনিক নয় এটা বাস্তব বিসমিল্লা বলে খাবেন না শয়তান খাবে এটা কাল্পনিক নয় এটা বাস্তব বাড়িতে ছবি মূর্তি রাখবেন বাড়িতে শয়তান থাকবে ফেরেশতা থাকবে না এটা কাল্পনিক নয় এটা বাস্তব যে বাড়িতে ছবি মূর্তি আছে সালাম দিয়ে প্রবেশ করা হয় না বিসমিল্লা বলে দরজা বন্ধ করা হয় না বিসমিল্লা বলে খাওয়া হয় না কোরআন তেলাওত করা হয় না পাঁচ সালাদ জামাতে আদায় করা হয় না ওই বাড়ি আর ওই বাড়ির সকল সদস্যের উঠা বসা ঘুম খাওয়া থাকা সব শয়তানের সাথে শয়তানের দাসত্ব করে তারা শয়তানের গোলাম তারা শয়তানের বান্দা তারা মানুষ দুই ধরনেরই হয় আল্লাহর বান্দা না হয় শয়তানের আল্লাহর বান্দা হে ইবাদুল্লাহ না ইবাদু শয়তান আপনি সালাত আদায় করবেন আল্লাহর দাসত্ব করবেন সালাত ছাড়বেন শয়তানের দাসত্ব করবেন বিসমিল্লাহ বলে খাবেন আল্লাহর দাসত্ব করবেন বিসমিল্লাহ ছাড়া খাবেন শয়তানের দাসত্ব করবেন গান বাজনা বাজাবেন শয়তানের দাসত্ব করবেন বাজাবেন না আল্লাহর দাসত্ব করবেন এক হৃদয়ে মানুষ হয় শয়তানকে জায়গা দিতে পারে না হয় আল্লাহকে জায়গা দিতে পারে এই দুটেই এর বাইরে আর দ্বিতীয় কোনো রাস্তা নাই শয়তানের দাসত্ব করে মারা গেলে শয়তান আপনাকে যাহা

প্রত্যেক দিন গান শুনবেন মরার সময় আপনার পাশে বলা হবে বলো লাহ ঘৃণা করবে আপনার কান কেননা এই কান শয়তানের দাসত্বে থেকেছে মরবেও শয়তানের দাসত্বে আল্লাহর দাসত্ব করার ভাগ্য হবে না মানুষের সবচেয়ে বড় নেয়ামত সবচেয়ে বড় দয়া হচ্ছে আল্লাহর দাসত্বে জীবন পার করা আল্লাহ তাআলা দুনিয়া তাকেও দেন যাকে ভালোবাসেন ইহত দুনিয়া মাইব লা ইউহিব আল্লাহ দুনিয়া তাকেও দেন যাকে ভালোবাসেন আর যাকে ভালোবাসেন না তাকেও দেন আল্লাহ কারণ কেউ ধন সম্পদ দিয়েছেন ফেরাউনকেও ক্ষমতা দিয়েছেন আল্লাহ কারুন আর ফেরাউন কাফের হওয়ার পরও ধন সম্পদ ক্ষমতা দিয়েছেন দাউদ সোলাইমানকেও ধন সম্পদ ক্ষমতা দিয়েছেন ধন সম্পদ ক্ষমতা দিয়ে কে কাকে আল্লাহ ভালোবাসে এটা মাপা যায় না আল্লাহর আর ভালোবাসা মাপা যায় ওঠে দিয়েই যাকে আল্লাহ আজকে ফজরের সালাত আদায় করার তৌফিক দিয়েছে তাকে আল্লাহ ভালোবাসে যাকে রাতে উঠে তাহার যুদ আদায় করার সুযোগ দিয়েছে তাকে আল্লাহ ভালোবাসে মায়ুরিদুল্লাহ ফুফিদ্দিন আল্লাহ যাকে ভালোবাসেন তাকে আল্লাহ দিনের জ্ঞান দান করেন এটা আল্লাহর ভালোবাসার মাপকাঠি যে সুদের মধ্যে আছে জেনার মধ্যে আছে গান বাজনার মধ্যে আছে অন্যায় অনাচারের মধ্যে আছে তার জন্য এটাই সবচেয়ে বড় শাস্তি তার জন্য এটাই সবচেয়ে বড় শাস্তি যে সে মহাপরাক্রমশালী আল্লাহর দরবার থেকে মাতরুদ আল্লাহর দরবার থেকে মার আল্লাহর দরবার থেকে বিতাড়িত আল্লাহর রহমত থেকে বঞ্চিত আল্লাহর করুণা থেকে বঞ্চিত আল্লাহর দয়ার দৃষ্টি থেকে বঞ্চিত এটাই তার জন্য সব সবচেয়ে বড় শাস্তি যে আল্লাহ তাকে শয়তানের রেখেছেন আল্লাহ তাকে শয়তানের শয়তানের গোলামিতে রেখেছেন তাই আসুন দাসত্ব থেকে মুক্ত হয়ে আল্লাহর রহমত অর্জন করার চেষ্টা করুন আল্লাহর করুণা দৃষ্টি অর্জন করার চেষ্টা করুন আল্লাহর রহমত আর করুণার দিকে ফিরে আসুন মহাপরাক্রমশালী সত্তা আল্লাহ সুবহানা তাআলা নিচের আসমানে নেমে এসে বলেন মানিচের আসমানে নেমে এসে বলেন হালমিম মুস্তাক ফিরিন ফিরাস্তাক ফিরুনি আপনি যদি কারো কাছে কিছু চাইতে যান তার দরবারে যাওয়া লাগে চেয়ারম্যানের কাছে যাওয়া লাগে জালসা করব এমপির কাছে যাওয়া লাগে জালসা করব আরে শত এমপি শত বাদশাহ লাখ রাজাধিরাজ মহাপরাক্রমশালী আল্লাহ আমার আপনার মতো নগণ্য অধম নিকৃষ্ট সৃষ্টিজীবের দরবারে এসে বলেন হালমি মুস্তাক ফিরিন আছে কি কোনো ক্ষমা প্রার্থনাকারী যে ক্ষমা চাইবে তার চেয়ে অধম আর কে যে জেগে থাকা অবস্থাতেও তখন আল্লাহকে ডাকতে পারে না তাই আল্লাহর করুণা দৃষ্টি পাওয়ার চেষ্টা করুন আল্লাহর দাস আল্লাহর গোলাম হওয়ার চেষ্টা করুন আল্লাহর রহমত পাওয়ার চেষ্টা করুন আল্লাহ যেন আমাদের কাউকে আল্লাহর দয়া এবং রহমত থেকে বঞ্চিত না করেন আল্লাহ আমিন আল্লাহ যেন আমাদেরকে শয়তানের দাসত্বে থাকার সুযোগ না দেন বরং দাসত্ব থেকে বের হয়ে সেরাতে মুস্তাকিম সেরাতে মুস্তাকিম আল্লা দিন আনাম আলাইহিম যাদের উপর আল্লাহ দয়া করেছেন তারা সেরাতে মুস্তাকিম গরিল যারা তারা মুস্তাকিমে অভিশপ্ত সেরাতে আসতে পারে না আল্লাহ যেন আমাদের উপর দয়া করেন আমরা যেন সেরাতে মুস্তাকিমে থাকতে পারি আল্লাহর দাসত্ব থেকে দুনিয়া থেকে বিদায় নিতে পারি আর শেষ কথা আলোচনার পরের শেষ জরুরি কথা সেটা হচ্ছে এতে এতেসম নিতে হবে জামিয়া সালাফিয়ার সাথে সম্পৃক্ত থেকে দাওয়াতি কাজ করতে হবে চার পাঁচ মার্চ সালাফি কনফারেন্স জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে উপস্থিত হতে হবে এবং আপনারা যাওয়ার সময় যে সমস্ত বই পুস্তক পাবেন সেগুলো নিয়ে যাবেন তার আগে আপনাদের সামনে আমার পরে আলোচনা করবে আব্দুর রহমান বিন আব্দুর রাজ্জাক যে ফাজেল জামিয়া সালাফিয়া বানারস ভারত এটা সেই প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বানারস যেই প্রতিষ্ঠানে পড়া আমার স্বপ্ন ছিল যেই প্রতিষ্ঠানে পড়া আমার পিতা আব্দুর রাজাক বিন ইউসুফের স্বপ্ন ছিল সেই প্রতিষ্ঠানে আমারও পড়ার ভাগ্য হয়নি আমার পিতা আব্দুর রাজ্জাক বিন ইউসুফেরও পড়ার ভাগ্য হয়নি ভারতের সবচেয়ে বড় কেন্দ্রীয় মার্কাজি দারুল আলম আহলে হাদিসদের যত মোলামার নাম আপনারা শুনেন শামসুল হক আজিমাবাদী সানাউল্লাহ অমৃতসরী আব্দুর রহমান মোবারকপুরি তোফাতুল আহওয়াজি তারপরে আর রাহিকুল মাহতুম সফির রহমান মুবারকপুরি তারা কেউ কোনো না কোনোভাবে এটার সাথে জড়িত বিশেষ করে সফির রহমান মুবারকপুরি আব্দুর রহমান মুবারকপুরি রাহিকুল মাহতুমের লেখক আর তোফাতুল আহওয়াজির লেখক এগুলোর উপরেও এই আলোচনার ইতিহাসের উপরেও অনেক লম্বা সময় আলোচনা করা যাবে তো গত নিকট অতীতে জামিয়া সালাফিয়া থেকে পাঁচ বছর দীর্ঘ পাঁচ বছর আলেমিয়া দুই বছর ফাজিলিয়া তিন বছর এখন কিং আব্দুল আজিজ আছে আব্দুর রহমান বিন রাজাক তার জন্য দোয়া করবেন আমাদের সকলের জন্য দোয়া করবেন পরিবারের জন্য দোয়া করবেন নিজেদের জন্য দোয়া করবেন আল্লাহ যেন শয়তানের দাসত্ব থেকে মুক্ত হয়ে আল্লাহ সুবাহানহতালার দাসত্বে আল্লাহর গোলামিতে আল্লাহর দিন প্রচার করার শয়তানের বিরুদ্ধে প্রচার করার শয়তানি ষড়যন্ত্র শয়তানি মাধ্যম শয়তানি কার্যকলাপ সেগুলোর বিরুদ্ধে দাওয়াতি কাজ করার তৌফিক দান করেন আল্লাহ মামিন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি ওয়াখরুদা দাওয়ান আনী আলহামদুলিল্লাহ রবিল

যেহেতু আমরা মাঝপথে চলে এসেছি সেই কারণে বক্তব্য তেমন কোনো মানে এই নাই সভাপতি অনুমতি আচ্ছা আপনাদের মধ্যে দায়িত্বশীলেরা যাবে আপনারা সহযোগিতা করার চেষ্টা করবেন এই সম্মেলনকে সফল করার জন্য হ্যাঁ ভলান্টিয়ারা যারা আছেন তারা ভিতরে চলে যান এখন তবু আপনারা যদি আচ্ছা ঠিক আছে ৰ <laughs> সকলো <laughs>